আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার আজকে দ্বিতীয় ওডিআই ম্যাচ বাংলাদেশ সময় দুপুর 1টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচের প্রেডিকশনে আজকে কে জয়লাভ করবে সেইটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আজকের ম্যাচে বাংলাদেশ জয়লাভ করবে না ওয়েস্ট ইন্ডিজ দল জয়লাভ করবে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন আগে ভাগে আসলে কে জয়লাভ করবে। আমি চূড়ান্ত প্রেডিকশন দিয়ে দেব আসলে বাংলাদেশ জয়লাভ করবে কিনা ওয়েস্ট ইন্ডিজ। চলুন মূল প্রসঙ্গে যাই। বাংলাদেশ ইতিপূর্বে যা 4টি সিরিজ ওডিআই ম্যাচ খেলেছে সবগুলোতে কিন্তু বাজেভাবে হেরেছে। আবার এই ঘরের ম্যাচ মানে অবশ্য বাংলাদেশের জয় শতভাগ এমনটা হয়ে থাকে। যারা যত শক্তিশালী দেশে আসুক না কেন মিরপুরের মাঠে খেললে বাংলাদেশের জয় সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। এখানে বাংলাদেশে বেশি খেলে অভ্যস্ত। আর এটা হলো বৈচিত্র্যময় একটা পিচ, আর এক এক সময় এক এক রকম আচরণ করে, কোনো সময় হাই স্কোরিং, কোনো সময় লো স্কোরিং, এরকম স্কোর হয়ে থাকে। তাই প্রতিপক্ষ খুব দ্বিধাদ্বন্দ্বতায় পড়ে যায় এবং ম্যাচ হেরে যায়। যেমনটা হলো যে মাঠে এখানে হলো অ্যাভারেজ স্কোর হলো 220-এর উপরে, সেখানে হলো বাংলাদেশ 208 রান করেও বাংলাদেশ হলো জয়লাভ করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। শক্তিশালী ব্যাটিং লাইন আপ ওয়েস্ট ইন্ডিজের। তারপরও অবশ্য বাংলাদেশের আজকে একাদশে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও অনেকদিন পরে হলো সৌম্য সরকার সুযোগ পেয়ে হলো নিজেকে মিলে ধরতে পারেন নাই, কিন্তু অঙ্কন সে একটু দারুণ ইনিংস খেলেছেন এবং সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন হলো প্রথম ওডিআই ম্যাচে রিশাদ হোসেন 6 উইকেট সংগ্রহ করেছেন। তবে আজকে স্পিন ডিপার্টমেন্টে আরেকজন যুক্ত হতে পারেন, সেটা হলো নাসুম আহমেদ। আর ওপেনিং এ হয়তো বা আবারও আজকের ম্যাচে হয়তো সুযোগ থাকবে হলো সৌম্য সরকারকে এবং অধিনায়ক তো নুরুল হাসান সোহান। অবশ্য ব্যাটিংটা প্রত্যাশা মতো না করতে পারলেও অবশ্য উইকেট কিপিং কিন্তু ভালো করেন নুরুল হাসান সোহান। তবে দুই দলের হেড টু হেড পরিসংখ্যান খুব কাছাকাছি, তাই আর বাংলাদেশের হোম কন্ডিশন অ্যাডভান্টেজের কারণে বাংলাদেশে আজকের ম্যাচে এগিয়ে থাকবে। আজকের ম্যাচে বাংলাদেশ জয়লাভ করবে। আর যদি আজকে অবশ্য অন্য উইকেটে খেলা হবে, সেক্ষেত্রে আজকে একটু হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করলে অবশ্য 270-80 রান সংগ্রহ করলে সবচেয়ে বেটার হবে, তাহলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পাওয়াটা সহজ হবে। আর আজকের ম্যাচ জয়লাভ করলে বাংলাদেশ হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়লাভ করবে, পাশাপাশি বিশ্বকাপেও জায়গা নিশ্চিত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ম্যাচে অবশ্য আমি আমার প্রেডিকশনে বাংলাদেশকে এগিয়ে রেখেছি, আপনি কাকে এগিয়ে রেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়েস্ট ইন্ডিজ না বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ টিমের জন্য শুভকামনা থাকছে। এই ম্যাচটি উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।